100 गुनहगार अगर बच जाते हैं तो चलेगा, लेकिन एक निर्दोष को सजा नहीं होनी चाहिए। और ये बात हमें कानून सिखाता है।
না, এটা সত্যি না। 2018 সালে স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে টাকা চুরি হওয়ার ফল হিসাবে আমি চাকরি হারিয়েছি। অত্যাচারে, ভয়ে, অপমানে, লজ্জায় শারীরিক ও মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি। বাড়িতে, পাড়াতে, আত্মীয় স্বজনের কাছে, সমাজে, সোশ্যাল মিডিয়া ইত্যাদি সব জায়গায় আমার সুনাম ও মর্যাদা নষ্ট হয়েছে। আর্থিক অবস্থা শোচনীয়। স্বাভাবিকভাবেই পরিবারের সুখ শান্তি সব হারিয়েছি। অর্থাৎ আমিও আমার পরিবার সব রকমভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছি। কেন? শুধু স্টেট ব্যাংকে আমার কাউন্টার থেকে টাকা চুরি করে চোর ধরা পড়েছে বলে। এখানে নিশ্চয়ই আমার কোনো দোষ নাই। সেই চোরটা ব্যাংকের একজন খুব ইম্পর্ট্যান্ট, খুব important cash credit customer Bishnu ঘোষের কর্মচারী। এটাও নিশ্চয়ই আমার দোষ না। স্টেট ব্যাংক আমার উপর অনেক মিথ্যা অভিযোগ আরোপ করে অত্যাচারের যে ভয়েস রেকর্ড আছে তাতে আছে, আমার চূড়ান্ত ক্ষতি করেছে। স্টেট ব্যাংকের বাকি সমস্ত স্টাফই চোর ও ব্যাংকের পক্ষে দাঁড়িয়েছে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা চোর ও ব্যাংককে সহযোগিতা করেছে তারা কিন্তু সবাই আমার ক্ষতির জন্য দোষী বা অপরাধী। স্টেট ব্যাংক থেকে হয়তো আমার ক্ষতিটাকে আমার দোষের শাস্তি বলে প্রচার করা হয়েছে। আমার কাছে এটা শুধুই একটা চোরকে বাঁচাতে কয়েক লক্ষ চোরের অত্যাচার ও ষড়যন্ত্রের কুফল, যা শুধুই আমাকে ভোগ করতে হচ্ছে। এটা তো আমার দোষে না। আমার জিনিস কেউ চুরি করলে তো আমি দোষী হতে পারি না। তাহলে একজন দোষীরও শাস্তি হয়নি। চোর ও চোরের মালিক আমার উপর অত্যাচার, অপমান, ষড়যন্ত্র ইত্যাদি চালানোর জন্য 100% স্টেট ব্যাংকের স্টাফ, এরা সবাই দোষী। কারণ চোরকে বাঁচাতে একজন স্টাফের ওপর অত্যাচার ও তাকে চাকরি ছাড়া করতে দেওয়াটা অবশ্যই বিরাট দোষ। এখানে পদ, ইউনিয়ন, গোষ্ঠী, জাতি, ধর্ম কোনো কিছুর ভিত্তিতেই একজন সহকর্মীর চাকরি ও জীবনের বিনিময়ে অপরাধীকে বাঁচানোটা একটা সামাজিক অপরাধ। যেমন আমার পাশের বাড়ি থেকে বাইরের চোর এসে জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে দেখলে আমি বাধা দিতে বা প্রতিবাদ করতে বাধ্য, নাহলে তো সমাজ ব্যবস্থাই ভেঙে যাবে। আর যদি আমি প্রতিবাদ না করি বা বাধা না দিই, তাহলে আমি নিশ্চয়ই তার মধ্যে জড়িত আছি, সেই অপকর্মের মধ্যে বা চুরির কাজে। নাহলে তো সমাজ ব্যবস্থায় ভেঙে যাবে, যেই সমাজ ব্যবস্থার জন্যই মানুষ পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী। 6 বছর পেরিয়ে গেছে, আমি বিরামহীনভাবে বিচার পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাহলে লক্ষ লক্ষ দোষী ব্যক্তির কোনো ক্ষতি বা শাস্তি হয়নি, কিন্তু যারা এই ঘটনায় জড়িত তাদের মধ্যে আমিই একমাত্র নির্দোষ হয়েও শাস্তির চেয়েও বেশি দুঃখ, কষ্ট, অপমান, যন্ত্রণা ভোগ করছি।